বাসায় যদি আলু থেকে থাকে তাহলে এই নাস্তাটা সহজেই বানিয়ে নিতে পারেন। হঠাৎ ক্ষুধা লেগেছে, লেট নাইট ক্রেভিং কিংবা সন্ধ্যার নাস্তাতেও এইটা রাখা যায়।
এটা খুব জুসি অ্যান্ড স্পাইসি, আমার কাছে তো খুবই মজা লেগেছে, তাই আপনাদের কাছে এটা শেয়ার করতে আসলাম।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel S F foodies.
আজকে আমি আপনাদের জন্য মজার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা Korean recipe, potato spicy ring. এটা খেতে এতটা জুসি আর স্পাইসি, না খেলে বুঝবেনই না।
আমি এখানে দুটো আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এগুলো ম্যাশ হয়ে আসলে আমি এর সাথে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি, মানে যতটুকু আলু ততটুকু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, আমি হাফ চা চামচ লবণ নিয়েছি। এটাকে ভালো মতো মেখে আটার ডোয়ের মতো তৈরি করব। এগুলোকে এত ভালোভাবে মিহি করব যেন এটার কোনো দলা পেকে না থাকে। হাতে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি চেপে চেপে।
ডোটা বানানো কমপ্লিট। এখন আমি হাতের তালুতে নিয়ে গোল গোল শেপ করে আমি এটাকে রিং বানিয়ে নেব। আপনাদের যাদের যে শেপ ইচ্ছা সেটা দিতে পারেন, তবে আমি এখানে রিং শেপ বানানোর জন্য রিং শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এটাকে স্ট্র দিয়ে গোল শেপটা করে নিতে পারেন, আবার আঙুল দিয়েও ভিতরে এইভাবে গোল গোল করে মাঝখানে আঙুল দিয়ে রিং শেপ নিতে পারেন। আবার অনেকে এক এক শেপে দিতে পারেন, কোনোই সমস্যা নেই। আসলে যার যার ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নেবেন। তবে আমার কাছে এই শেপটা দিতে ভালো লেগেছে, তাই আমি এটা দিয়েছি।
আমি একে একে ডো থেকে গোল শেপের করে নিয়ে চ্যাপটা করে রেখে দিয়েছি যেন আমার কাজটা তাড়াতাড়ি সহজ হয়। এখন আমি এগুলোকে সবগুলো ডোনাট আকার করে নিচ্ছি। আর আমি চুলার উপরে গরম পানি বসিয়ে এসেছি যেন এটাকে খুব জলদি যেন আমি এটাকে কুক করে খেতে পারি।
এই রেসিপিটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, তবে আমার কাছে স্পাইসি জিনিস পছন্দ করি, তাই আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, তাই আমি আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। ফুটন্ত পানিতে সয়াবিন তেল দিয়ে একে একে সবগুলো রিং সিদ্ধ করতে বসিয়ে দিব। কিছুক্ষণের জন্য দশ মিনিট সিদ্ধ হলেই এটা হয়ে যাবে, কারণ এটা তো আলুটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এই তো রিংগুলো সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে ঠান্ডা পানিতে কিছুক্ষণের জন্য রাখবো। তারপর আমি সসটা বানাতে চলে যাব। থেকে রেডি করে রেখেছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স এবং তিল। এখন এটার মধ্যে একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। আমি টমেটো কেচাপ দিয়ে নিয়েছি, তারপর এক পিস লেবু চিপে নিচ্ছি ভালো করে। এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সয়া সস এবং এক চা চামচ চিনি আমি এখানে দিয়ে নিব। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তারপর চুলায় গরম করে রাখা সয়াবিন তেলটা আমি এর মধ্যে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে মিক্সড করে নিচ্ছি যেন এগুলো একটু বয়েল হয়ে আসে। আমার কাছে মনে হয়েছে এটাতে সসের পরিমাণ কম হয়েছে, তাই আমি টমেটো সস, চিলি সস এবং সয়া সস অ্যাড করে সসটা আবার তৈরি করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা রিংগুলো দিয়ে সসটা মিক্সড করে নিব। এই তো আমার নাস্তা রেডি। খুব অল্প সময়ে ঝটপট একটি মজাদার নাস্তা। এটা খেতে খুবই স্পাইসি অ্যান্ড জুসি। আপনারাও বাসায় ট্রাই করবেন। যারা স্পাইসি লাভার তাদের কাছে আমার মনে হয় খুবই মজা লাগবে, কারণ এটা অনেকটাই স্পাইসি। আমার কাছে তো বেশ লেগেছে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এস এফ ফুডিসের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।